রিমান্ডে সাতষট্টি দিনের নির্যাতন জামিন হওয়ার পরও জেলে আটকে রাখা জেলগেট থেকে নিয়ে ক্রস ফায়ার দেওয়ার চেষ্টা সহ পনেরো বছর দুর্বিশহ জীবন কাটাতে হয়েছে বলে জানিয়েছেন বাংলাদেশ জামায়তে ইসলামীর তরুণ নেতা শফিকুল ইসলাম মাসুদ চ্যানেল আইকে তিনি বলেছেন র্যাব তার গর্ভবতী স্ত্রীকে আটক করে নির্যাতন করায় জন্মের পরপরই তার সন্তানের মৃত্যু হয় রাজনীতিবিদদের জেল জীবন নিয়ে শনিবারের ধারাবাহিক রিপোর্টে জামাত নেতা শফিকুল ইসলাম মাসুদের কথা জানাচ্ছেন মাসু শাকিব ইসলামী রাজনীতির সাথে শফিকুল ইসলাম মাসুদের যুক্ত হওয়া স্কুল জীবনেই পরে রাজশাহী বিশ্ববিদ্যালয় এবং কেন্দ্রীয় সভাপতি হন তিনি

বারবার জামিন পেলেও জেলগির থেকে তাকে গ্রেপ্তার করে আবারও জেলে পাঠানো ছিল গত 10 বছরের নিয়মিত ঘটনা 14/9/2004 ওই টাইমে ছিলাম 60 দিন বছর জামিন হয়ে গেছে কিন্তু 3 বছরের বাকি 3 বছর 4 বছর আমার থাকতে হয়েছে শুধুমাত্র সরকারের নির্দেশে মানে থার্ড টাইমে প্রথমে ধরেছি নিয়ে গেছে ওই টাইমে আমাকে তারা ক্রসফায়ার দেওয়ার চিন্তা করেছে আমার এক হাতে কুরআন শরীফ আমি এইটানি কুরআন শরীফ আর আমার কোর্টের অর্ডার ছিল নোয়ারেস নোয়ার হাই কোর্টে ওরা উঠে গার্ক পিছনে হাত বাঁধলো চোখ বেঁধে দিল মাইক্রোতে করে তার গর্ভবতী স্ত্রীর উপর র‍্যাবের নির্যাতনে সদ্য ভূমিশ্বী সন্তানের মৃত্যুর স্মৃতি বলতে গিয়ে আবেগ আপুচু হয়ে পড়েন এই তরুণ নেতা গাড়িতে যে তারা মুভমেন্টটা করেছে বাচ্চাটা বাচ্চাটাই উঠে গেছে আর কি মেডিকেলে নিয়ে গেল ওরা বললো যে দেখ ইমারজেন্সি করতে হবে ডেলিভারি করতে বাচ্চাটা হলো একদম নর্মাল ব্যতিত যে কতক্ষণ লাইফ করবে না। আমাকে বাংলাদেশ ঢাকা মহানগর দক্ষিণের সাধারণ সম্পাদক শফিকুল ইসলাম মাসুদ বলেন রাজনৈতিক প্রতিপক্ষকে নিশ্চিহ্ন করতে বিদেশি গোয়েন্দা সংস্থা ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মাধ্যমে শেখ হাসিনা সরকারের নির্যাতন বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসের অমানবিক অধ্যায় चैनल आई ढाका